সকাল কিংবা বিকেলের জলখাবারে একটু মুখরোচক অথচ স্বাস্থ্যকর জলখাবার হলে মন্দ হয় না। এছাড়া অফিস কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে এই রেসিপিটি। একেবারেই কম তেল মশলা দিয়ে বানিয়ে নেওয়া যায় এই স্বাস্থ্যকর জলখাবারটি। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Pratima-r Hassal আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন দেখে নেওয়া যাক এই হেলদি জলখাবারটি আমি বাড়িতে কিভাবে বানিয়েছি। রেসিপিটি বানাবার জন্য প্রথমে ময়দার ডো বানিয়ে নিতে হবে। এর জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। এরপর এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো আগে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ময়দা খুব ভালো মতো ময়াম দিয়ে নিয়েছি। এখন ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখুন, ময়দা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। জলখাবারটি বানানোর জন্য পুর লাগবে। এর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেল ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, এক টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া রসুন, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। এখন সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আবারও নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ কুচিগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের সরু করে কেটে নেওয়া আলু। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এরপর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো একটু ভাপিয়ে নেওয়ার জন্য এক মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এক মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পর ঢাকনা উঠিয়ে নিলাম। এতে করে সবজিগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আলু ও গাজর খুব ভালো মতো ভাজা হয়ে গিয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো কড়াইয়ের সাইডে রেখে দিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। ডিমের উপর ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর নাড়াচাড়া করে ডিমের ভুর্জি তৈরি করে নিতে হবে। দেখুন, ডিমের ভুর্জি তৈরি করে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে ও গোটা গরম মশলা শুকনো কড়ায় নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরপর গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য তৈরি হয়ে গেছে পুর। এখন আলুর পুর উঠিয়ে নিতে হবে একটা প্লেটের মধ্যে। দশ মিনিট পর ময়দার ডোয়ের ওপর থেকে ঢাকনা উঠিয়ে নিয়ে ময়দার ডোটা আরও একবার খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। এরপর বেলে নেওয়ার সুবিধার জন্য লেচিগুলো দুই হাতের তালুর সাহায্যে এভাবে একটু গোল করে নিতে হবে। এরপর একটা বেলন পিঁড়ির উপর একটা লেচি নিয়ে বেলে নিতে হবে। তবে খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন, বেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া পুর। আমি এখানে তিন চামচের মতো পুর দিয়ে নেব। এরপর সাইডের খোলা অংশগুলো দুই হাতের সাহায্যে এভাবে বন্ধ করে নিতে হবে। যেভাবে আমরা মোমো তৈরি করে থাকি ঠিক সেইভাবেই খোলা অংশ বন্ধ করে নিতে হবে। দেখুন, একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। দেখুন, সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়া নাস্তাগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এরপর জলের মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া নাস্তাগুলো। এরপর ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নিতে হবে। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, নাস্তাগুলো অনেকটাই ফুলে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে নাস্তাগুলো জল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। দেখুন, নাস্তাগুলো উঠিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো অল্প একটু ফ্রাই করে নেব। এর জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো সর্ষে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, সব উপকরণগুলো বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া নাস্তাগুলো। এরপর নাস্তাগুলো মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার দরকার নেই, কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিলেই হবে।
সকালের জলখাবারে কিংবা রাত্রির ডিনার হিসাবে রেসিপিটি একবার হলেও বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।